চট্টগ্রাম শহর থেকে মাত্র 9-10 কিলোমিটার দূরে ফৌজদারহাট টানেল লিংক রোড আর সাগর ঘেঁষা এই পথের সৌন্দর্য নতুন করে বলার কিছু নেই। ঠিক এই রোডের পাশে জাইল্লাপাড়া, বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা এই জেলে গ্রাম। এখানেই একটি ছোট্ট খাল কাট্টলী বিচ হয়ে মিশেছে সমুদ্রে। সারি সারি মাছ ধরার নৌকা এই খালে নোঙর করে, মেরামত হয়, আবার ছুটে যায় গভীর সমুদ্রে। খালের দুই পাশে রয়েছে ছোট ছোট দুটি পার্ক, আর তারপর সমুদ্র ঘেঁষে বিস্তৃত ঘন সবুজ বনানী, যা মূলত কাট্টলী বিচেরই অংশ। ড্রোন ভিউতে লিংক রোডের দৃশ্য হয়ে ওঠা অসাধারণ সুন্দর, আর সমুদ্রের বিস্তৃত ভিউ তো আরও স্বপ্নিল। জাইল্লাপাড়ার খানিকটা দক্ষিণে রয়েছে বিখ্যাত রাসমণি ঘাট, যেখানে প্রতিদিন ওঠে প্রচুর সামুদ্রিক মাছ, রূপালী ইলিশ সহ। এখান থেকে সাধারণ মানুষও কিনে নিতে পারে একদম টাটকা মাছ। মানুষের জীবিকা আর প্রকৃতির অপরূপ রূপ একসাথে মিশে জাইল্লাপাড়াকে করেছে অনন্য, যা শুধু স্থানীয়দের নয়, ভ্রমণ পিপাসু সবার কাছে এক বিশেষ আকর্ষণ। সাগর ঘেঁষা এই জেলে গ্রাম মূলত সাগরিকা স্টেডিয়াম থেকে আধা কিলোমিটার দূরে অবস্থিত। যদিও প্রত্যেক দিনেই প্রচুর লোক সমাগম হয় এই জায়গাটিতে, কিন্তু শুক্রবার বা সাপ্তাহিক ছুটির দিনে মানুষের সংখ্যা অনেক বেড়ে যায়। আর যখন মাছ আসে, মাছ পড়ে, বিশেষ করে জোয়ারের সময়, তখন প্রচুর মানুষ ভিড় করে মাছ কেনার জন্য। বিশেষ করে বর্ষা মৌসুমে ইলিশের তৎপরতা যখন থাকে, তখন মনে হয় এটা একটা বিশাল হাট। প্রচুর তাজা মাছ কিনতে বা টাটকা মাছ কিনতে মানুষ এই এলাকায় সমাগম হয়। শুধুমাত্র স্থানীয় না, আরও দূরের মানুষও এই জায়গায় এসে ভিড় করে। ড্রোন ভিউতে অসাধারণ প্রাকৃতিক ভিউ লিংক রোডের, সেটাও দেখা যায় খুব সুন্দর করে। সাথে সামুদ্রিক জলরাশি তো আছেই, এবং ঘন জঙ্গলের যে বিস্তৃত রূপ, সেটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে এবং এক ভয়ঙ্কর সুন্দরের রূপ নেয়। আশা করি সবার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আপনারা like, share, comments দিবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা, দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।